আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সূরাতুল কদর, যে কদরটা আমল করলে আমাদের জান্নাতে বেশি আদর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না মানে কি অবশ্যই, মাস্ট বি, যাতে কোনো সন্দেহ নাই। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না বসিয়েছেন সেখানে কি বলতে হবে? অবশ্যই গুরুত্ব দিতে হবে, অবশ্যই মাস্ট বি, এতে কোনো সন্দেহ নেই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদরেতে কোরআনকে নাযিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে রাসূল আপনি কি জানেন এই রাতটা কোন রাত? আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর, নিশ্চয় এই রাতটা হাজার মাসে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর, এই রাতটা হাজার মাসে উত্তম। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর খায়রুম মিন আলফিশ শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জাল মানে কি? নাজিল হয়, অবতীর্ণ হয়। মালাইকা মানে ফেরেশতা, রূহ মানে জিবরাইল আলাইহিস সালাম। সে রাতে আল্লাহর আদেশ, আমরা আদেশ করা, সেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতারা জমিনে অবতরণ করে। অবতরণ করে যারা ইমানদার পুরুষ, যারা ইমানদার মহিলা, তাদের সাথে কি হয়? সালাম আদান প্রদান হয়। সুবহানাল্লাহ। তো এই রাতটা কোন রাত? সবে লাইলাতুল কদর, অর্থাৎ রমজান মাসের 21, 23, 25, 27 এবং 29, লাস্টের বেজর 5 রাত হলো লাইলাতুল কদর রাত। আমরা তো আসলে লাইলাতুল কদর বলতে শুধু 27 রমজানটাকে বুঝি, আসলে 27 রমজান আমরা এক বা একই হিসাব নয়। তবে এটা হলো 5 রাতের মধ্যে এক রাত। যদি কোনো ব্যক্তি 5 রাত জাগলো সে যেন লাইলাতুল কদর পেয়ে গেল। সুবহানাল্লাহ। তো এই রাতটা কি থাকে? সালামুন হিহাত্তা মাতলাইল ফজর, এই রাতে আল্লাহ শান্তি বর্ষিত করে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। তো রমজান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন এবং এই রমজান মাসের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো গুনাহ খাতা মাপের মাস। আপনারা একটা জিনিস দেখে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন, আলোচনার মসজিদে আলোচনা করছিলেন, আলোচনার পাশাপাশি জিবরাইল আলাইহিস সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ এই, তখন রাসূল সাল্লাম কি বলেন? আমিন আমিন আমিন। তো মসজিদে মেম্বারে তিনটা সিঁড়ি আছে, তো এই তিনটা সিঁড়ির মধ্যে রাসূল সাল্লাম তিনবার উঠলেন, বললেন আমিন আমিন এবং আমিন, তিনবার বললেন।
তখন সাহাবারা যে, ইয়া রাসূল, আপনি যে আলোচনার মাঝখানে আমিন বললেন, আবার উঠলেন, আবার আমিন বললেন, আবার দ্বিতীয় শুনলেন, আবার আমিন বললেন, তৃতীয় শ্রেণী উঠলেন, আমরা কিছু বুঝতে পারলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তির সামনে রমজান মাস আসলো, উপনীত হলো, অথচ নিজের গুনাহ খাতা মাফ করে সে জান্নাত হাসিল করতে পারলো না, সে দিকে ধ্বংস হোক। রাসূল আমিন, আমিন শুধু আল্লাহ তুমি কবুল করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে থাকে আমিন, তাহলে আমরা এখন কই যাবো ভাই বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া, তার আনুগত্য ছাড়া কোনো ব্যক্তির জান্নাত যাওয়া সম্ভব নয়। তার রাসূলকে মানলেই জান্নাত, রাসূলকে না মানলেই জাহান্নাম। এটা আমরা অনেকে জানি, অনেকে বিষয়টা অনভিজ্ঞ। তো এক নম্বরে কি বলেন, যে ব্যক্তির সামনে রমজান মাস উপনীত হলো, আসলো, অথচ নিজের গুনাহ খাতা মাফ করে জান্নাত হাসিল করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক। রাসূল বলেন আমিন। আবার যে ব্যক্তির সামনে পিতামাতা উপনীত আজ, তাদের সেবা করে, তাদেরকে ভরণ পোষণ করে, তাদের খেদমত করে, তাদেরকে রাজি এবং খুশি করতে পারো না, সে ব্যক্তি ধ্বংস হোক। রাসূল কি বলেন? আমিন। এবং তৃতীয় নম্বর বলেন, যে ব্যক্তির সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম বলা হয়, অথচ সংক্ষিপ্ত তাকে কি বলে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এই কথাটা পড়ে না, সে ব্যক্তি ধ্বংস হোক। তো আমরা অবশ্যই কি করব? আমরা আমল করব। রমজান মাসে আমরা কি পালাম? রমজান মাস বছর মাত্র একবার আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে রমজানের বারাকা নেওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।